যখন আপনি খোলা আকাশের নিচে হারিয়ে যাওয়া অনুভব করেন, তখন ভাবুন যে আপনি আসলে পথ হারাননি, বরং নতুন একটি দিগন্ত খুঁজছেন। আপনার সীমাবদ্ধতা শুধু আপনার মনে। আপনি যা কিছু অর্জন করতে চান তা অর্জন করার ক্ষমতা আপনার আছে। আকাশের মতোই আপনার সম্ভাবনাও অসীম। শুধু বিশ্বাস রাখুন, আপনি সব কিছুই অর্জন করতে পারবেন। মেঘ ক্ষণস্থায়ী, আকাশ চিরন্তন। জীবনের পথে মেঘের মতো দুঃখ, কষ্ট আর হতাশা আসবে, কিন্তু মনে রাখবেন, এই মেঘ ক্ষণস্থায়ী। মেঘ কেটে গেলে যেমন নীল আকাশ দেখা যায়, তেমনি দুঃখের সময় পেরিয়ে গেলে আবার উজ্জ্বল দিন আসবেই। আপনার ভিতরের শক্তি আকাশের মতো চিরন্তন। Subscribe my success feel.